আজকে আমি রিভিউ করব vaseline lip therapy rosy lips. এটার রং রোজ পিঙ্ক আর গন্ধটা স্ট্রবেরির। যাদের স্ট্রবেরির ফ্লেভার পছন্দ না তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট না, কারণ এই প্রোডাক্ট থেকে স্ট্রবেরির বেশ কড়া গন্ধ পাওয়া যায়। এটা কাজ করে কেমন? শীতকালে একবার লাগালে প্রায় 3 থেকে 4 ঘন্টা ঠোঁট ময়শ্চারাইজ থাকে। তবে যাদের ঠোঁট বেশি ড্রাই তাদের ক্ষেত্রে সময়টা কমে আসবে। গরমকালেও এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। খুব অল্প পরিমাণ প্রয়োজন হয়, আঙুলের মাথায় অল্প লাগিয়ে ঠোঁটে লাগালেই হয়ে যায়। এটা সব জায়গাতেই পাবেন, অনলাইনেও আবার লোকাল মার্কেটেও। এখন কথা হলো এর বিশেষত্ব কি? এটা ব্যবহারে ঠোঁট নরম হয়। এটা রেগুলার ব্যবহারে ঠোঁটে হালকা গোলাপি আভা আসে আর দেখতে অনেক আকর্ষণীয় লাগে। তবে পাশাপাশি নিয়মিত ঠোঁট ক্লিন করতে হবে। ঠোঁটে যদি ডেড সেল থাকে তবে এটা কাজ করবে না। আর একটা কথা, এটা ব্যবহার করে কালো ঠোঁট কখনোই কিন্তু গোলাপি করা সম্ভব না। সাইড ইফেক্ট আছে কি না? কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অন্তত আমার ঠোঁটে তো কোনো সমস্যা হয়নি। তারপরেও এটা লাগানোর পর কারো যদি কোনো সমস্যা হয়, যেমন ঠোঁট ফুলে যাওয়া, চুলকানি হওয়া, ঠোঁটে কিছু বের হওয়া, যাই হোক না কেন, বুঝবেন আপনার ঠোঁটের স্কিন প্রয়োজনের চেয়ে বেশি সেন্সিটিভ। আর একটা কথা বলে রাখি, টিনের কৌটা, টিনের চাপটা কৌটা হওয়ায় এইটা খোলা একটু সমস্যা। ঢাকনাটা পুরোটা লাগিয়ে দিলে পরে খুলতে কিছুটা কষ্ট হয়। শেষ কথা, আপনি আপনার ঠোঁটকে আরও সুন্দর করতে এই প্রোডাক্ট অনায়াসে ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।